হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো অনেকেই Paid Marketing সম্পর্কে জানতে চান, তো আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে Paid Marketing করতে হয়, তাও তিনটা টপ স্পেশাল বলেন এবং সবচাইতে ভালো মাধ্যম বলেন, এই তিনটা মাধ্যম আমি অনেক কিছু ঘাটাঘাটি করার পর আমি তিনটা জিনিসই পাইছি যে এই তিনটা সাইট থেকে বা তিনটা জায়গা থেকে যদি আপনি Paid Marketing করেন তাহলে আপনার লাভ হওয়ার সম্ভাবনা বেশি এবং আপনার ঝুঁকিও কম। তো আমি কিন্তু বিগততে অনেকগুলো Paid Marketing নিয়ে ভিডিও দিয়েছি, হয়তোবা সেখান থেকে ভালো লাভবান হয়েছেন। আবার অনেকে জানতে চাইছিলেন যে ভাই কিভাবে ট্রাস্টেড এবং খুব সুন্দর আরো ভালো যে সাইট আছে কিনা বা কোনটার মাধ্যমে করলে সবচাইতে ভালো আমি ফিডব্যাক পাবো। অনেক কিছু যাচাই বাছাই করার পর আমি তিনটা সিস্টেমে পাইছি এবং এই তিনটা সিস্টেমেই আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, এক সেকেন্ড স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি অনেক কিছুই মিস করবেন। এখন অনেকে বলতে পারেন যে Paid Marketing আমি কি মার্কেটিং করবো, যারা হয়তো বা না জানেন, হয়তো এই ভিডিওটা যারা দেখতেছেন তারা হয়তো বা মার্কেটিং সম্পর্কে এক্সপার্ট, এই কারণে কিন্তু আপনি Paid Marketing দেখতে আসছেন। তো Paid Marketing এর ভিতর অনেকগুলো প্রোডাক্ট থাকতে পারে, যেমন আপনার নিজের একটা ই কমার্স বিজনেস রান করছেন, আপনার অনেক নিজস্ব প্রোডাক্ট আছে, সেগুলো আপনি সেল করতে চাচ্ছেন, এগুলো আপনি প্রমোট করার জন্য কিন্তু Paid Marketing রান করেন। তাছাড়া অনেকে আছে যে সিপিএ মার্কেটিং করে অথবা affiliate marketing করে, সেই ক্ষেত্রে অনেকে Paid Marketing ইউজ করে। আবার অনেকে আছে adsterra মতন ক্ষুদ্র ক্ষুদ্র কিছু লিঙ্ক থাকে, সেই লিঙ্কগুলো অনেকে মার্কেট করার জন্য কিন্তু এই Paid Marketing কিন্তু খুঁজে থাকে। তো বুঝতে পারতেছেন এই আন্ডারে যদি আপনি থাকেন তাহলে আপনার জন্য Paid Marketing ভালো একটা মাধ্যম, এবং কোন তিনটা বিষয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো নাম্বার তিনে আমি যেটা রাখছি সেটা হচ্ছে শপিফাই। তো শপিফাই আমি তিন নম্বরে কেন রাখছি, কারণ শপিফাই বর্তমানে কিন্তু খুব ভালো টপে আছে, জানেন এখানে কিন্তু যাবতীয় সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে প্রমোট করে। আপনি মনে করেন মিউজিক বলবেন, মিউজিকটা পর্যন্ত কিন্তু এখানে কিন্তু এখন মার্কেটিং হয়ে থাকে। তো শপিফাই আমার কাছে মনে হয় যে দারুণ একটা মাধ্যম, মানে ডিজিটাল ক্ষেত্রে এখন শপিফাইটা খুব ভালো এবং শপিফাই কিন্তু সবাই ইউজ করে। এই ক্ষেত্রে আপনার যে কোনো প্রোডাক্টই কিন্তু শপিফাইয়ের মাধ্যমে কিন্তু আপনি প্রমোশন করতে পারেন এবং ট্রাস্টেড এবং আপনার বেনিফিটেড হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে, কারণ এখান থেকে ভালো পরিমাণে ফিডব্যাক পাওয়া যায়। এখন কিন্তু বর্তমানে সবাই এই শপিফাইতেই ঢুকতেছে এবং শপিফাইতে একটা সুযোগ আছে, আপনি প্রথম অবস্থায় কিন্তু মোটামুটি ভালো একটা সুযোগও পাবেন এবং আপনাকে কিন্তু মোটামুটি অনেকগুলো অফারই দেয়। তো যাই হোক, এই সম্পর্কে যদি কারো জানার আগ্রহ থাকে, বিস্তারিত যদি কারো জানার আগ্রহ থাকে যে আমি শপিফাই সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাই, মার্কেটিং কিভাবে করব হাতে কলমে দেখার জন্য, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই সম্পর্কে ভিডিও আপনাদেরকে দেওয়ার। তারপর দুই নম্বর আমি যেটা রাখছি সেটা হলো ফেসবুক। ফেসবুককে আমি দুই নম্বরে কেন রাখছি জানেন? এখন বর্তমানে আপনি যা কিছু কিনতে যাবেন সকল কিছু কিন্তু আপনি ফেসবুকে অ্যাড দেখতে পাবেন। এই যে লাস্ট আমি কিছুদিন আগে আমার যে ভিডিও স্ট্যান্ডটা, এই যে যেটা দ্বারা আমি এখন ভিডিও করতেছি, এই স্ট্যান্ডটাও কিন্তু আমি কিনছি ফেসবুক থেকেই, কারণ দেখলাম ফেসবুকে মোটামুটি ভালো কম দামে অথবা মোটামুটি ভালো সুযোগ সুবিধা পাচ্ছি যেহেতু, তো অর্ডার দিলাম, মোটামুটি ভালো প্রোডাক্ট পাইছি, একদম খারাপ না, অনেক ভালো প্রোডাক্টই পাইছি এবং অরিজিনালটাই দিয়েছে। তো এরকম কিন্তু এখন অনেক ট্রাস্টেড সাইট বা অনেক ট্রাস্টেড যে কোম্পানি আছে সেগুলো কিন্তু ভালো ভালো প্রোভাইড করে। তো আপনি যদি বিশ্বস্ততা অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রোডাক্ট কিন্তু বিক্রি করে ভালো একটা প্রফিট জেনারেশন করতে পারবেন, যদি আপনার সততা ভালো থাকে। তারপর হলো আপনার মার্কেটিং এর সিস্টেম। তো ফেসবুকে এখন বর্তমানে প্রচুর পরিমাণে মার্কেটিং চলে। তো আপনিও কিন্তু এই ফেসবুকে আপনি একটা পেজ বলেন, পেজের মাধ্যমে আপনি ভিডিওর মাধ্যমেও কিন্তু আপনার ধরেন আপনি একটা পানির বোতল বিক্রি করবেন, এখন পানির বোতল সম্পর্কে আপনি ভিডিও বানাইলেন, তারপর আপনি কিন্তু সেটা দিয়েও কিন্তু মার্কেটিং করতে পারেন ফেসবুকে। তো এই ধরনের সুবিধা কিন্তু ফেসবুক এখন মোটামুটি ভালোই। আর জানেন এখন বর্তমানে ফেসবুকে প্রচুর পরিমাণে ইউজার সময় নষ্ট করে, যার কারণে যে যাই কিনুক না কিনুক আগে ফেসবুক একটা দেখে যে ফেসবুকে আসলে এই জিনিসটা পাওয়া যায় কিনা বা দামটা কত। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভালো যদি আপনি ফিডব্যাক দিতে পারেন আপনার প্রোডাক্টের, তাহলে হয়তো বা সেখান থেকে আপনি প্রফিটেবল হবেন। তারপর আরো একটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু টার্গেটেড অডিয়েন্স ধরা যায়। যেমন আপনি পানির বোতল বিক্রি করবেন, সেটা আপনি কোন এলাকায় বিক্রি করবেন, ঢাকা নাকি ময়মনসিংহ নাকি বরিশাল নাকি সিলেট, সেটাও কিন্তু আপনি টার্গেট করতে পারবেন। কোন বয়সী লোকের কাছে আপনি মার্কেটিং করতে চাচ্ছেন সেটাও কিন্তু আপনি নির্ধারিত করতে পারবেন। এই সুবিধা কিন্তু থাকে। আবার অনেকে যদি চান যে আমি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট সেল করবো, সেক্ষেত্রে আপনি আলাদা আলাদা কিন্তু কান্ট্রিও কিন্তু চয়েস করতে পারেন। তো এই একটা সুবিধা কিন্তু আছে এই ফেসবুকে। তারপর আমি নাম্বার ওয়ান বা টপে যেটা রাখছি সেটা হলো গুগল অ্যাডস। কারণ গুগল অ্যাডস যদি আলাদা আলাদা করে ভাবেন, অনেকে বলতে পারেন যে ইউটিউব অ্যাডস, ইউটিউবের অ্যাডস এবং গুগল অ্যাডস সব একই আন্ডারে আমি একসাথে ধরছি যে গুগল অ্যাডস। গুগল অ্যাডস এক নম্বরে রাখার অনেকগুলো কারণ আছে। কারণ গুগল অ্যাডস এ অনেক অনেক ধরনের অ্যাড রান করা যায়। আপনি pop up ad, banner ad, তারপর নেটিভ অ্যাড, তারপর ভিডিও অ্যাড, যে একটু আগে আমি বললাম যে পানির বোতল আপনি ভিডিও করে সেটাও কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন গুগল অ্যাডস এর মাধ্যমে। সেটা কিভাবে? ইউটিউবে দেখেন আপনি ভিডিও দেখতে গেলে কিন্তু অনেক ধরনের অ্যাড আসে আপনার কাছে। তো এই অ্যাডগুলো ভিডিও অ্যাড, এইগুলো কিন্তু গুগল অ্যাডস এর মাধ্যমে রান করা হয়। তাছাড়া অনেকে থাকে কি, আমার একটা ওয়েবসাইট আছে ধরেন ই কমার্সের, তো আমি ওই প্রোডাক্টগুলো বিক্রি করতে চাচ্ছি, সেগুলো দেখা যাচ্ছে ফেসবুকে গিয়ে প্রমোট করাটা একটু ঝামেলা। আপনি চাচ্ছেন সরাসরি আপনার ওয়েবসাইটটাকে আসলে প্রমোট করতে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই গুগল অ্যাডস এর মাধ্যমে কিন্তু আপনার যে প্রোডাক্টগুলো আছে বা সেই আপনার পেজগুলো আছে ভিতরে, সেই পেজগুলো কিন্তু আলাদা আলাদা করে আপনি মার্কেটিং করতে পারতেছেন গুগল অ্যাডস এর মাধ্যমে। আর গুগল অ্যাডস এর মাধ্যমে মার্কেটিং করলে আসলে ফিডব্যাকটা অনেক ভালো পাওয়া যায়, মানুষ সার্চে চলে আসে তাড়াতাড়ি এবং এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ পাওয়া যায়। কারণ আপনি যে কোনো কিছু সার্চ দিতে গেলে কিন্তু গুগল আগে সার্চ দেন, যে গুগলে সার্চে দেখেন আসলে এই জিনিসটা আছে কিনা বা এই জিনিসটার ডিটেলস সম্পর্কে যদি আপনি পড়তে আগ্রহ হন। অনেকে আছে মনে করেন যে সার্চ দেয় অনেক ধরনের ব্লগ পড়ার জন্য, যে কোনো প্রোডাক্টের ব্লগ পড়ার জন্য সার্চ দেয়। সেক্ষেত্রে আপনার যদি প্রোডাক্টটা যদি আপনি প্রমোশন করে থাকেন গুগল অ্যাডসে, দেখবেন আপনারটা কিন্তু প্রথমে আসবে, সেখান থেকে তার পছন্দ হলে সেখান থেকে কিন্তু বিক্রি ভালো হয়। তো এই ক্ষেত্রে গুগল অ্যাডস মোটামুটি ভালো এবং টপ ওয়ানেই রাখছি আমি এই কারণে যে গুগল অ্যাডসে আপনি মোটামুটি অনেক জায়গায় আপনি মার্কেটিং করতে পারেন। বিশেষ করে ইউটিউবে তো একটা ভালো একটা প্ল্যাটফর্মে আপনি বুঝতেই পারতেছেন এখানে প্রচুর পরিমাণে ফিডব্যাক পাবেন। তাছাড়া আপনি গুগল সার্চ ইঞ্জিনে যদি আপনার টপে চলে আসবে, আপনি যেহেতু গুগল অ্যাডস যদি আপনি রান করেন আপনার সার্চ টপ লেভেলেই আসবে এবং এক নাম্বার দিয়ে কিন্তু চলে আসে, আপনার প্রোডাক্ট আপনার এক নম্বরে চলে আসবে সার্চে। তো বুঝতেই পারতেছেন গুগল অ্যাডস মানে কিন্তু নিশ্চিন্তে আপনার প্রফিট পকেটে ঢোকা। তো এই যে তিনটা, এই তিনটার মাধ্যমে আসলে ট্রাস্টেড এবং সত্য। এর বাইরে যা যা আরো অন্য অন্য সাইট আছে সেগুলোও ভালো, তবে ট্রাস্টেড বলেন এবং পরিচিত বলেন এবং সহজ বলেন, সেটা হলো এই তিনটা। এই তিনটার ভিতরে যদি আপনি মার্কেটিং করেন তো আপনার হয়তোবা একটু বেশি ইনভেস্ট করতে হবে, তবে আপনি কিন্তু প্রফিটেবল হবেন প্রচুর পরিমাণে, কারণ এখান থেকে কিন্তু ফিডব্যাক ভালো পাওয়া যায়। সবাই মোটামুটি বুঝতে পারছেন। এই তিনটা বিষয় নিয়ে যদি আপনি আলাদা আলাদা ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আলাদা আলাদা ভাবে চেষ্টা করবো। যদি আপনাদের ফিডব্যাক অনেক ভালো হয় তাহলে আপনাদের এই আলাদা আলাদা করে আপনি তিনটা যে বিষয় আছে তিনটা বিষয় আলাদা আলাদা ভিডিও করে আমি দেখাবো যে কিভাবে কিভাবে মার্কেটিং করতে হয়। এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।